আসসালামু আলাইকুম, আমি ডাক্তার নুসরাত জাহান ইভা। এবার আমরা বলি বাচ্চার কন্ডিশন বলতে আমরা কি বুঝি। বাচ্চার কন্ডিশন বলতে বুঝি বাচ্চা খারাপ হয়ে গেছে, বা যেটাকে আমরা ইংলিশে বলি ফিটাল ডিস্ট্রেস। এক্ষেত্রে মায়েরা আমাদের অধিকাংশ ক্ষেত্রে বলে থাকে বাচ্চার নড়াচড়া কম পাচ্ছি। আমরা যখন মাকে পরীক্ষা করতে যাই তখন দেখা যায় বাচ্চার হার্টবিট অনেক বেড়ে গিয়েছে অথবা বাচ্চার হার্টবিট অনেক কমে গিয়েছে, এবং কোনো কোনো ক্ষেত্রে আমরা যখন তাকে পরীক্ষা করতে যাই দেখি বাচ্চা পায়খানা করে দিয়েছে। এই সকল ক্ষেত্রে বাচ্চা যখন ডিস্ট্রেসে চলে যায় তখন আমরা সিজার ডিসেকশনের ডিসিশন দিই। এছাড়াও বাচ্চার যখন অনেক ওজন হবে, বিশেষ করে চার কেজির উপরে, অথবা বাচ্চা যখন প্রিটার্মে হবে, অথবা বাচ্চা যখন অ্যাবনর্মাল পজিশনে থাকবে, অথবা বাচ্চা যখন অ্যাবনর্মাল প্রেজেন্টেশন, যেমন তার হচ্ছে ফেস প্রেজেন্টেশন, বাচ্চার লাইটা থাকবে অ্যাবনর্মাল, যেটা বাচ্চা কিনা লম্বালম্বি ভাবে থাকে, সেটা যদি ট্রান্সভার্সলি থাকে সেক্ষেত্রেও আমরা সিজার ডিসেকশনের ডিসিশন নিয়ে থাকি।